দিল্লিতে রিপাবলিক ডে প্যারেড ক্যাম্পে যাচ্ছেন বাঁকুড়ার জঙ্গলমহলের মেয়ে সুস্মিতা সরেন। নারী শক্তি রানী লক্ষ্মীবাই, এই থিম নিয়ে দিল্লির বুকে রিপাবলিক প্যারেড ক্যাম্পে বাঁকুড়ার জঙ্গলমহলের মেয়ে সুস্মিতা সরেন যাচ্ছেন পশ্চিমবঙ্গের অন্য আটজন সদস্যের সঙ্গে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এক মাসব্যাপী প্রজাতন্ত্র দিবসের প্যারেড ক্যাম্পের সুযোগ পেলেন বাঁকুড়া সম্মিলনী কলেজের এনএসএস সুস্মিতা। দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের জাতীয় প্যারেড দেখতে মুখিয়ে থাকেন আট থেকে আশি সকলেই। এই কুচকাওয়াজে অংশগ্রহণ করা স্বপ্নের মতোই সুস্মিতা সরেনের কাছে। তার এই সাফল্যে ভীষণ খুশি শিক্ষক শিক্ষিকা থেকে এনএসএস সহপাঠীরা। গোটা পশ্চিমবঙ্গ তথা আদিবাসী সম্প্রদায়ের জন্যেও সুস্মিতা এক দৃষ্টান্ত। বাঁকুড়া জেলার খাতড়ার বাসিন্দা সুস্মিতা সরেন বাঁকুড়া সম্মিলনী কলেজের সংস্কৃত অনার্সের এই ছাত্রী এক বছর হল এনএসএস এ যোগদান করেছেন। গত নভেম্বর মাসে উড়িষ্যায় বাছাই পর্ব হয়। বাছাই পর্বে যোগদান করে পূর্ব ভারতের রাজ্যগুলি। পশ্চিমবঙ্গ থেকে বেছে নেওয়া হয় আটজন মেয়েকে, তাদের মধ্যে অন্যতম বাঁকুড়ার সুস্মিতা সরেন। বাঁকুড়া জঙ্গলমহল থেকে দিল্লি যাত্রা, বাঁকুড়ার লালমাটি থেকে গোটা দেশের সামনে নারী শক্তি প্রদর্শন করার অভিযান মোটেই সহজ ছিল না। সুস্মিতা সরেন জানিয়েছেন, চোখের জলে মঞ্চ ছাড়তে হয়েছিল তাকে। হ্যাঁ, ঠিকই শুনলেন। এনএসএস এর হয়ে যখন প্রথমবার মঞ্চে উঠেছিলেন সুস্মিতা, তখন কি করতে হবে বুঝতে না পেরে মঞ্চেই ভেঙে পড়েন কান্নায়। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে জয় করেছেন নিজের ভয়কে এবং অবশেষে এসেছে সফলতা। বাঁকুড়ার সুস্মিতা সরেনের জন্য গর্বিত বোধ করছে জেলা বাঁকুড়াও। এনএসএস প্রোগ্রাম অফিসার এবং জুওলজি বিভাগের বাঁকুড়া সম্মিলনী কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর সুরজিৎ মজুমদার জানান, সুস্মিতা সরেন এনএসএস এবং গোটা কলেজের জন্য একটি দৃষ্টান্ত এবং উদাহরণ। অনার্সের পড়াশোনার পাশাপাশি অত্যন্ত কঠিন পরিশ্রম করে এই অসাধ্য সাধন করেছেন তিনি। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কোথা থেকে হয়েছে?
আমি সুস্মিতা সরেন, আমি দিল্লি আরডি রিপাবলিক ডে ছাব্বিশে জানুয়ারির জন্য সিলেক্ট হয়েছি। আমি এনএসএস থেকে জয়েন করেছি।
এনএসএস থেকে জয়েন করেছেন।
হ্যাঁ,
আহ, কোন কলেজের ছাত্রী আর কোন কলেজের এনএসএস এ আপনি রয়েছেন?
আমি বাঁকুড়া সম্মিলনী কলেজের ছাত্রী, সংস্কৃত ডিপার্টমেন্ট। আমি ইউনিট ওয়ান, আমাদের এনএসএস ইউনিট ওয়ানের আন্ডারে আমি পড়ি।
আহ, কেমন লাগছে, এই অনুভূতিটা কেমন?
স্যার, খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয়েছি। মানে যারা বলতো যে এনএসএস করে কি হবে, তো তাদের
তাদেরকে একটা ভালো জবাব দিতে পেরেছেন, এটাই বলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনি কী নিয়ে পড়ছেন এই মুহূর্তে?
আমি সংস্কৃত অনার্স নিয়ে পড়ছি, থার্ড সেমিস্টার।
সংস্কৃত অনার্স।
হ্যাঁ,
কতদিন ধরে এনএসএস করছেন?
আমার এক বছর কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ইয়ার চলছে।
আহ, পশ্চিমবঙ্গ থেকে আহ, কতজন যাচ্ছে আর কতজনের মধ্যে সিলেকশনটা হলো?
আমাদের প্রথমে প্রি আরডি সিলেকশন, আমাদের যেটা এনএসএসের, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে পঞ্চাশ জন গিয়েছিলাম, তার মধ্যে আমাদের আটজনের মধ্যে সিলেকশন হয়।
আটজনের মধ্যে আপনি একজন বাঁকুড়া জেলার।
আমি একজন। হ্যাঁ
আর বাঁকুড়া জেলার মধ্যে আপনি একমাত্র?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাতড়া।
খাতড়া থেকে।
হ্যাঁ।
তো খাতড়া থেকে এইখানে আপনি প্র্যাকটিস করতে আসেন?
না, আমি খাতড়া থেকে প্র্যাকটিস করতে আসি না। আমি যখন কলেজে ভর্তি হই তখন আমার যাতায়াতের খুব অসুবিধার জন্য আমি বাঁকুড়াতে থাকি।
আচ্ছা, হ্যাঁ, চিঠিটা কবে এসেছে?
চিঠিটা আমাদের পনেরোই ডিসেম্বর আসে সন্ধেবেলায়।
হুম, সন্ধ্যাবেলা।
হ্যাঁ।
আপনার আহ, যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন, তারা কীভাবে সাহায্য করেছে?
তারা যদি মানে আমাদের স্যার ম্যামরা যদি না থাকতো হয়তো আমি এত দূর আসতে পারতাম না।
হুম।
মানে খুবই ভালো লাগছে, তারা আমাকে বিভিন্ন দিক দিয়ে সাপোর্ট দিয়েছে।
আচ্ছা,
যেমন প্রথমবার যখন আমি এনএসএসে ঢুকি তখন আমি স্টেজ থেকে নেমে যাই, কারণ কাঁদতে কাঁদতে, কারণ আমি স্টেজে স্টেপ ভুলে যাই। সেদিন থেকে আমার সুরজিৎ স্যার এত সাপোর্ট দিয়েছে যে আমি আজ এখানে দাঁড়িয়ে রয়েছি।
মানে এক সময় স্টেজে স্টেজ থেকে কাঁদতে কাঁদতে নেমে গিয়েছিলেন, এখন ন্যাশনাল প্যারেডে সিলেক্টেড হয়েছেন আর বাঁকুড়াকে রিপ্রেজেন্ট করবেন, এই অনুভূতিটা কীরকম?
ইয়েস স্যার, দারুণ লাগছে। শুধু যে আমি আমার কলেজকে না, মানে আমি ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া এবং আমার নিজের, আমি যে ট্রাইবাল তাকেও রিপ্রেজেন্ট করছি।
আচ্ছা, আর এটা নিয়ে এগোনোর কি কোনো ইচ্ছে রয়েছে?
আমার প্রথম দিকে আমার সমাজসেবার প্রতি একটা টান ছিল, কিন্তু স্কুলে আমার সেরকমভাবে করা হয়নি। যখন আমি কলেজে আসি তখন জানতে পারি যে এরকম একটা টিম রয়েছে যারা সমাজসেবা করে, তাই আমি এখানে এনএসএসের প্রতি যোগদান দিই।
আর আহ, কি কি নিয়ে যেতে বলা হয়েছে ওখানে, চিঠিতে কি উল্লেখ করা হয়েছে?
মেনলি প্যারেডের জন্য যেমন আমাদের white T shirt, white pant and leather shoe নিয়ে যেতে বলেছে, তার সাথে কয়েক জোড়া মোজা, এমনি প্যারেডে যা যাবতীয় সব।
হুম।
এবং নিজে যেহেতু কালচারাল প্রোগ্রাম রয়েছে, তিরিশ দিন থাকতে হবে, তো কালচারাল প্রোগ্রামের জন্য কালচারাল কস্টিউম অ্যান্ড ইনস্ট্রুমেন্ট।
আহ, তো কবে যাবেন?
আমার এখান ওয়েস্ট বেঙ্গল থেকে ট্রেন রয়েছে তিরিশে ডিসেম্বর, আর ফেরারটা রয়েছে একত্রিশে জানুয়ারি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সরেন।
রিপাবলিক ডে প্যারেড, এই প্যারেডটা বাচ্চা থেকে বয়স্ক সকলে এনজয় করে, সকলে দেখে, সকলে এটা থেকে অনুপ্রাণিত হয়। বাঁকুড়ার একটা মেয়ে যাচ্ছে, আপনার তত্ত্বাবধানে আহ, শিখেছে, কেমন লাগছে আপনার?
এটা মানে আমরা অসম্ভব গর্বিত বোধ বোধ করছি, কারণ এটা এই নিয়ে সেভেন্থ টাইম, সপ্তমবার আমরা আমাদের কলেজ থেকে পাঠাতে পারছি। এই বছর আমাদের সুস্মিতা সোরেন চান্স পেয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের যে মাত্র আটজন চান্স পায় তার মধ্যে একজন সুস্মিতা সেই জায়গাটা করতে পেরেছে। এবং এটা করার জন্য ওকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। এই প্যারেডটায় যাওয়ার জন্য অল ওভার ইন্ডিয়া সিলেকশন হয়, সেটা অল ওভার ইন্ডিয়াকে পাঁচটা ভাগে ভাগ করা হয়। আমরা ইস্ট জোনের মধ্যে পড়ি। তো ইস্ট জোনে আমাদের দশটা আমাদের স্টেট আছে, আমাদের সিকিম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং সেভেন সিস্টার। এই দশটা স্টেটের থেকে মাত্র চল্লিশ জন ওখানে চান্স পায়। অর্থাৎ এই চল্লিশ জন, এইভাবে চল্লিশ জন পাঁচটা চল্লিশের থেকে নিয়ে টোটাল দুশো জন ওরা চান্স পাচ্ছে। কিন্তু এবার একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এই বছর শুধুমাত্র মেয়েরা ওই আমাদের অনারেবল শ্রীমতী দ্রৌপদী মুর্মু ম্যাডামকে ওখানে যে স্যালুটটা জানাবেন, এবার শুধুমাত্র মেয়েরা। সো সেইখানে আমরা আমাদের অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়া থেকে আমরা আমাদের সুস্মিতাকে ওখানে পাচ্ছি, আমরা দেখতে পাবো। তো এর জন্য সুস্মিতা অসম্ভব পরিশ্রম করেছে অনেকদিন সকালবেলায় প্যারেডে, অর্থাৎ ও সংস্কৃত অনার্সের স্টুডেন্ট, অনার্সের একজন স্টুডেন্টকে অনেক পড়াশোনা করতে হয় আমরা জানি, কিন্তু সেই পড়াশোনাকে পাশাপাশি রেখে একটা স্টুডেন্ট যে আরও, অর্থাৎ এটা তো Ministry of Youth Affairs and স্পোর্টসের আন্ডারে আছে, যে আরও অনেক কাজ করতে পারে, সেই জায়গাটা কিন্তু সুস্মিতা আজকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি এটা করা যায়।
ইস্ট জোনে কোন কোন জেলা রয়েছে?
ইস্ট জোনে আমাদের জেলা রয়েছে দশটি, জেলা মানে স্টেট রয়েছে দশটি। আমাদের উত্তরে সিকিম রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, নিচে হচ্ছে উড়িষ্যা, আর সেভেন সিস্টারের মধ্যে এই আসাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, এই সেভেন সিস্টার, এই টোটাল দশটি। সো ওদের এর আগের সিলেকশনটা হয়েছিল ভুবনেশ্বরে, ভুবনেশ্বরে এসও you university, তাই তো, সোয়া ইউনিভার্সিটিতে।
আচ্ছা,
সেইখানে হওয়ার পরে এই রেজাল্টটা আমরা পেলাম এই রিসেন্টলি, একেবারে দুদিন আগে আমরা রেজাল্টটা পেলাম এবং আমরা খুব উচ্ছ্বাসিত এর জন্য। এবং এর যা অফিসিয়াল ফর্মালিটিসগুলো আজকেও যেরকম সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগে, কারণ ছাব্বিশে জানুয়ারি ওখানে হচ্ছে হাই সিকিউরিটি জোন হয়ে যায় দিল্লিতে, তো সেখানে যাওয়ার জন্য যে এদের যে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই, সেই জন্য এইখানে ডিএম অফিস এবং ডিআইবি অফিস থেকে এদের সিকিউরিটি, সেটার জন্যই ও খুব দৌড়াদৌড়ি করছিল।
হুম।
মেবি এটা আগামীকাল পেয়ে যাবে।
আর যে ট্রাইবাল কমিউনিটিতে একটা ভালো মেসেজ যাবে কি বলে মনে করছেন আপনি?
একদম খুব ভালো, কারণ
আর এটা কি ট্রাইবাল কমিউনিটি থেকে কি এই প্রথম যাচ্ছে?
আমাদের এখান থেকে যতজন গেছে তার মধ্যে এসসি এর আগে গেছে, বাট এসটি কিন্তু আমাদের ফার্স্ট টাইম আমাদের কলেজে, আমরা যেটা বললাম সপ্তমবার আমরা পাঠাতে পারছি, বাট ফার্স্ট টাইম কিন্তু আমরা একদম এসটি। এবং খুব ভালো লাগছে আমাদের যে মাননীয়া রাষ্ট্রপতি মহোদয় আছেন এবং তিনিও কিন্তু আমাদের এই কমিউনিটিতে, এবং সেই কমিউনিটির আরেকজন তাকেই অভিবাদন জানাবে, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়।
আপনার নাম, পরিচয়?
আমি doctor Surajit Majumdar, N S S programme officer এবং associate professor zoology, Bankura Sammilani college.